Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো এই ঠান্ডায়? আমিও খুব ভালো আছি, তবে ঠান্ডাটা কিন্তু ভালোই পড়ছে। তো এই শীতের বেলা সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আমার একটা কাজের জন্য। কী কাজ সেটা সবাই জানো। গত সপ্তাহে একটা ব্লগে তোমরা দেখেছিলে আমার দাঁত অপারেশন হয়েছিল, তো তারই আজকে স্টিচ কাটাবো, তারপরে সেখান থেকে যাব একটা অন্য জায়গায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তারপর কথা বলতে বলতে ডেন্টিস্টের কাছে চলে এসেছি। তো স্টিচটা তাড়াতাড়ি কাটিয়ে চলে যাব একটা নতুন জায়গায়, এই যে সেই smart bazar। এর আগের ব্লগে আমি বলেছিলাম স্মার্ট বাজারের ওপেনিং হচ্ছে, তো আজকে আমরা স্মার্ট বাজারের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মা, আমি, মেশো আর আমাদের দুটো বাচ্চা আমাদের সাথে গিয়েছিল, কারণ ওরা এই স্মার্ট বাজারের নাম শুনে ঘরে আর থাকতে পারলো না। তো চলো সিকিউরিটি চেকিং করে আস্তে আস্তে আমরা ঢুকে পড়লাম। প্রথম যে ওদের যে ফ্লোরটা আমরা দেখেছি ফার্স্ট ফ্লোরে, সেখানে শুধুমাত্র জামা কাপড়েরই ব্যাপার আছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের অবধি। এখন উইন্টার কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এসছে। চলো তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করে নিই। ঘুরতে ঘুরতে শীতের কালেকশনগুলোর মধ্যে আমরা একটুখানি জেগিংস দেখলাম, বাচ্চাদের জেগিংস। তারপরে দেখলাম কিছু শীতের টুপি। তো টুপিগুলো বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল বলে মেশো মেশোর জন্য একটা নিয়ে নিল। মোটামুটি টুপি নিয়ে আমরা একটু আগের দিকে দেখিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখি মোটামুটি কুর্তির কালেকশন আছে, তারপরে প্লাজো আছে, আরও অনেক কিছু। এগুলো হচ্ছে লেডিস টুপি। এই টুপিগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, তবে খুব একটা বেশি পছন্দ হলো না। চলুন, জামা কাপড় মোটামুটি দেখা হয়ে গেছে। তো এবার গেলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরটা পুরোটাই তাদের হোমমেড জিনিসগুলো ছিল। তো প্রথমেই আমরা সাইডে দেখছি যে কিছু ব্যাগের কালেকশান আছে। তো ট্রলি থেকে শুরু করে স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রেকিং ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু। তো ব্যাগগুলো বেশ রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন ওরা রেখেছে। তারপরে আমাদের কিছু চোখে পড়ুক না পড়ুক, আমাদের বাচ্চা দুটোর চোখে পড়েছে খেলনাগুলো। তো খেলনা দেখলেই তো বাচ্চা সেখানে ছুটে যাবেই। তো আমার মেয়ে প্রথমেই গাড়িগুলো পছন্দ করেছে। তো আমি অনেক বকাবকি করার পর ছোট ছোট কিছু জিনিস তাদেরকে কিনে দিয়েছি। আর বাচ্চারা খেলনা দেখলে তো যাবেই বলুন। হঠাৎ করে স্মার্ট বাজারে এসছি শুনে বরমশাইও কিন্তু চলে এসেছে। তো বাচ্চাগুলো কিন্তু ওকে দেখে খুব খুশি হয়ে গেল।
বিভিন্ন সাইজের হট ক্যাসারোলগুলো খুব ভালো ছিল। তারপরে দেখলাম যে খুব সুন্দর সুন্দর প্লেটের কালেকশনগুলোও ভালো। তো হঠাৎ করে এখানে মেয়ে ডাকলো যে একটা বই দেখতে পেয়েছে, A for apple, B for ball, একা একাই বলে দিচ্ছে বলে বাধ্য হয়ে বইটা আমাকে কিনতে হয়েছে। এই বইটা দেখে ডোডো তো আমার খুবই খুশি। চলো বইটা নিয়েই নিলাম ওর জন্য। যেহেতু সামনে ক্রিসমাস আসছে, তো এখানে স্যান্টাগুলো খুব ছোটো ছোটো খুব সুন্দর সুন্দর রেখে দিয়েছে, সাথে অনেক সফট টয়গুলো ছিল। তো তার মধ্যে এখান থেকে আমার একটা প্যাঁচা খুব পছন্দ হয়েছে। এটা একদমই কম দাম ছিল, কিন্তু সেটা নিইনি, পরে এটা নিয়ে নেব। খুব সুন্দর দেখতে, দেখুন প্যাঁচাটা খুব কিউট একটা। বাবা দেখুন কি সুন্দর পেন্সিল বক্স, বক্সিং টাইপের বিভিন্ন ধরনের পেন্সিল বক্স। তারপর রয়েছে এখানে bat ball, hockey stick, badminton ball, অনেক কিছু জিনিস রয়েছে। তো চলুন সেখান থেকে আরেকটু এগিয়ে যাওয়া যাক। এখানে রয়েছে একটু টাওয়াল, একটু বেডশিট, একটু কার্টন, আরও অনেক কিছু। এই গাড়িটা দেখে তো দুটো বাচ্চা একদম গড়াগড়ি খাচ্ছে, আছে বাড়িতে তাও তাদের চাই। এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর ডিনার সেট, তার মধ্যে এইটা উডেন একটা প্লেট বা বাটি যা কিছু বলতে পারি, এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু দামটা প্রচুর বেশি ছিল। তারপরে দেখুন কি সুন্দর সুন্দর ডিনার সেটস, দেখেই যেন খুব লোভ লেগে যাচ্ছে। এগুলো কিন্তু অফার ছিল, buy one get one free। কত সুন্দর অফার, তাই না? মোটামুটি যারা এই মেদিনীপুরে থাকেন, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিকে, তারা কিন্তু এই স্মার্ট বাজারে আসতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছুই কিন্তু আমরা দেখেছি। তারপর দেখলাম এটা একটা ডোরম্যাট। এই ডোরম্যাটটা কিন্তু খুব পছন্দ হয়েছে, তবে দামটা কিন্তু অনেকটাই বেশি। এই পিলোগুলোও খুব সুন্দর। তারপরে দেখলাম কি সুন্দর ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটের কালারটা খুব সুন্দর। তারপরে দেখি দূরে টাওয়াল, এটা হচ্ছে স্টাডি টেবিল, ছোট ছোট, তার সাথে আবার পেন্সিল বক্স ফ্রি দিচ্ছে। তারপর একটু এগিয়ে গিয়ে দেখলাম কি সুন্দর সুন্দর ইলেকট্রনিকের কালেকশন, বিশেষ করে ভেগার hair dryer, crimper machine, hair straightener, আরও অনেক কিছু, আয়রন মেশিন থেকে শুরু করে অনেক কিছু। তারপরে দেখলাম মিক্সার মেশিনও রয়েছে অনেক কোম্পানির। তারপরে induction oven, pressure cooker, OTG, micro oven, খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এরা ইলেকট্রনিক্সের কালেকশনগুলো রেখেছে। তবে হ্যাঁ, ননস্টিকের কালেকশনগুলোর মধ্যে কিন্তু অনেক দাম আছে।
প্রেস্টিজ থেকে শুরু করে হকিংসেরও কালেকশন রেখেছে। তো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু চলো আর কি করা যাবে, ঘরে একটা রয়েছে। মা বলল কি সুন্দর সুন্দর দেখো জিনিস, এই কন্টেনারগুলো অলরেডি রয়েছে। তবে হ্যাঁ, দামগুলো কিন্তু অনেকটাই কম, ছোট বড় মিলিয়ে বিভিন্ন রকম বিভিন্ন রকম প্রাইসে রেখেছে। দামগুলো একদম রিজনেবল ছিল। অলরেডি রয়েছে বলে আর কেনা হয়নি। খুব সুন্দর সুন্দর টিফিন বক্স, হ্যাঙ্গার, ওয়াটার বোতল, অনেক কিছুই রয়েছে এখানে। তো এগিয়ে গিয়ে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। ঘরের যে যে জিনিসগুলো আমাদের মোটামুটি লাগে সেই জিনিসগুলো। আবার সেকেন্ড ফ্লোরে অন্য একটা সেকশানে দেখলাম বিভিন্ন রকমের বিস্কুট। তো বিস্কুটের মধ্যে বাচ্চাদের তো পছন্দের জিনিস তো রয়েইছে এখানে। তো চলো সেগুলো কয়েকটা জিনিস তুলে নেওয়া হলো, বাচ্চাদের পছন্দ মতো চিপস, বিস্কিট, পপকর্ন, আরও অনেক কিছু। তবে এরা এই জিনিসগুলোর মধ্যে প্রচুর অফার দিয়েছে, একটার সাথে একটা ফ্রি, বা একটা কেউ যদি নেয় তাহলে তার 50%। চিপসও তাই, বিস্কুটও তাই, অনেক কিছুই কিন্তু সুন্দর সুন্দর ডিসকাউন্ট দিয়েছে এরা। ওদের ডেকোরেশনগুলো খুব সুন্দর। মার্কেটিং জায়গায় সুন্দর যদি ডেকোরেশন নাই করি তাহলে কিন্তু কাস্টমার ভালো করে অ্যাট্রাকটিভ হবে না। তো এখানে ফলের সেকশনটাও গিয়ে দেখলাম খুব সুন্দর করে কিন্তু ওরা সাজিয়েছে। মলের মধ্যে এই জিনিসগুলো কিন্তু সত্যি আকর্ষণীয় হয়ে থাকে। তো এই দিকেও খুব সুন্দর চালের দামগুলো খুব রিজনেবল মধ্যে দেখলাম যে সুন্দর সুন্দর জিনিস রেখেছে। পাঁপড় ভাজা, আমরা কিছু পাঁপড়ও কিনেছি যেগুলো খুব কম দামের মধ্যেই আমরা পেয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখানে কেনাকাটা করছি আর বড় দিদি বনুর একদম দায়িত্ব সহকারে খেয়াল রাখছে, এটাও খুব ভালো দেখলাম। এখন এখানে কিছু জিনিস কিনছে, আর একটু ওই দিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এখানে ফ্রাইয়ের কালেকশনগুলো রয়েছে, তার পাশেই রয়েছে কিন্তু এদের অন্যান্য ফ্রুটস আর ডেয়ারি প্রোডাক্টগুলো। ডেয়ারি প্রোডাক্টগুলোও যেরকম অন্যান্য মলে থাকে একই রকমই আছে। তো এখানে দুটো দুষ্টু সুন্দর চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। এবার একদম গ্রাউন্ড ফ্লোরে যাওয়া যাক লিফটে করে। গ্রাউন্ড ফ্লোরে যে জামা কাপড়ের সেকশন আছে সেখানে মেন সেকশানে গিয়ে এই কুর্তাগুলো খুব সুন্দর সুন্দর দেখলাম। তো দেখে সেখান থেকে একটা কুর্তা তুলে নিলাম, সেটা আমার দাদাভাইয়ের জন্য, দাদাভাইকে গিফট করব বলে।
মলে এসেছি আমরা। বলো বলো বলো, ওই যে হাই করো, মাকে হাই করো, আর তুলবে।
আমাদের মাও কিন্তু একটু একটু করে ব্লগিং শিখে নিচ্ছে।
এবার কোলে উঠবে।
কি বলুন, কেমন লাগছে আমাদের মাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। মেশোর একটু পছন্দ হলো কুর্তা, তবে হ্যাঁ কিছু কিছু কুর্তা আছে দামগুলো কিন্তু প্রচুর। তো চলুন আস্তে আস্তে বিলটা করিয়ে নিই। তো আজকে স্মার্ট বাজারটা কেমন লাগলো তো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সাথে সবাই ভালো থাকবেন, শীতটা ভালোভাবে উপভোগ করবেন। তো আজকে ভ্লগটা এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আবার পরে দেখা হবে।